বলুঙ্গা যে মানুষের টাকায় বেতন পান, মানুষের টাকায় আপনার এই বর্দি, মানুষের কাজ যদি না করেন তাহলে মানুষ যেদিন খেপে যাবে এই লোহার গেটটা কিন্তু ভাঙতে দুই মিনিট টাইম লাগবে না, দুই মিনিট টাইম লাগবে না। আপনাদের একটা কথা আরো বলে দিই, আমার তো লজ্জা হয়, আপনারা আগে যারা দু হাজার এগারোর আগে চাকরি পেয়েছেন তারা স্যালুট দিতেন কাকে? জ্যোতি বসুকে, বুদ্ধবাবুকে, অসীম দাস গুপ্তকে। তারা হাই কোয়ালিফাইড লিডার, যারা আপনাদের আপনি করে বলতেন। আর এই মমতা যখন মিটিং এ বসে আইজি, ডিআইজি, এসপি কে তুই তো কারি করে বলে, এই তুমি কোথায় আছো, মনে হচ্ছে ওই এসপি বানিয়েছে। আপনারা ওই কুণাল ঘোষ যখন ইসলামপুরে আসে আপনারা গাড়ি নিয়ে দাঁড়িয়ে থাকেন এভাবে স্যালিউট দেওয়ার জন্য। আপনারা ওই আতঙ্কবাদী ছত্রধর মাহাতো, যে আবার টিএমসির রাজ্য সভাপতি, তাকে আপনারা স্যালিউট দেন। কোথায় গেলেন? এগারোর আগে বুদ্ধবাবু, জ্যোতিবাবুর মতো ভদ্রলোকেদের স্যালিউট দিতেন, এখন চোর চামুন্ডাদের স্যালিউট দিতে হচ্ছে। আর তারাই আবার অনুব্রত মন্ডলের কথাটা না বলে পারলাম না, কিরকম খিস্তি দিয়েছিল ওই রেকর্ডিংটা আপনারা শুনবেন। যেদিন আপনার ঠান্ডা হয়ে যাবে না, বেশি তৃণমূলের তাবেদারি করতে ইচ্ছা করবে, সেদিন একটু অনুব্রত মন্ডলের ওই রেকর্ডিংটা শুনবেন, হয়তোবা আপনাদের বিবেক জেগে যাবে। এক বাত বল দেতা হুঁ, ইসকে বাদ একদম ওপেন, এই ঝান্ডাটা লাগিয়েছি, এই লাগিয়েছি থানার উপরে। যদি সংসদ খুঁজে না পেয়ে গেল, যদি ধর্ষণের বিচার না হলো, যদি শিশু তামান্নার না হলো, এর পরের ঝান্ডাটা ওই ভিতরের চেম্বারে লাগাবো। এটুকুই বলে সাবধান করে কথা শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ।